বাবু তার দাদুকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে গেল। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যে আমরাও মোটামুটি আছি। তো আজকে শুক্রবার, যেহেতু একটু ঘোরাঘুরির দিন, তো আমি আর বের হইনি। তো বাবু তার দাদুর সাথে আর কি বের হবে, তার বাবাও যাবে সাথে। তো ওই যে নিচে তারা দাঁড়িয়ে আছে। আর বিকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর বাইরে আর কি ছেলেপেলেরা খেলাধুলা করছে। তো আমি আবার একটু টাটা দিচ্ছি, ও আবার উপরের দিকে তাকাচ্ছে, ও দাদুর কোলেই বসে আছে। তো এই যে ওর বাবা মোটরসাইকেল বের করে ফেলেছে। তো এই যে তিনজনে মোটরসাইকেলে উঠে পড়েছে। আমি ওকে বললাম, ওর একটু ঠান্ডা লাগছে, বলছি ওকে মাঝখানে বসিও, সামনে বসিও না। তো আবার একটু মাঝখানে বসে আবার মা মা করতেছিল। তা আমি আবার উপর থেকে বললাম যে তুমি যাও। তো তারপরে এরা তিনজনে চলে গেল ঘুরতে। আমাকেও যেতে বলছিল, কিন্তু আমি আর যাইনি, আমার একটু কাজ ছিল। তো ওরা বাইরে থেকে বাদাম খেয়েছে। আর এই যে আমার জন্য সিঙ্গারা আর এই যে পেঁয়াজি নিয়ে আসছে। তো সিঙ্গারা পেঁয়াজি বাবুই খাওয়া শুরু করে দিয়েছে। তো বলছে মা খাবো খাবো। তা আমি আবার একটু সস দিয়ে নিলাম। তারপরে সবাই মিলে আমরা এটা আবার খেয়ে নিলাম। তো ঠিক আছে, টাটা।